রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স আঠারো বছর। আবু বকর সিদ্দিক সিরিয়ায় ব্যবসা করার জন্য গেলেন। ওইখানে একটা স্বপ্ন দেখছেন আবু বকর সিদ্দিক। কেউ একজন বলতেছে, ও আবু বকর, এই যুগের পয়গম্বর তথা আখির জামানার পয়গম্বর দুনিয়াতে তশরিফ এনেছেন, তুমি ওনার হাতে ইসলাম গ্রহণ করবে, ওনার জীবদ্দশায় ওনার উপদেষ্টা থাকবে, ওনার ইন্তেকালের পরে তুমি ওনার সাথে বেলা ফসল, মাঝখানে আর কেউ হবে না, তুমি তারপর পরে খলিফা হবে। এতদূর স্বপ্ন দেখছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই স্বপ্নটা আবু বকর কাউকে বলেন নাই, নিজের ভিতরে রাখছেন। আমি আপনাদেরকে এখন বুঝাই দিচ্ছি, সিদ্দিক আকবরের সাথে হুজুরের সম্পর্ক মাইয়াতের, আর ওমর ইবনুল খাত্তাবের সাথে হুজুরের সম্পর্ক বাদিয়াতের। কেন? খুব ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। এই স্বপ্নটা আবু বকর কাহাকে বলেন নাই। আজকে যখন হুজুরের বয়স চল্লিশ বৎসর, আবু বকর সিদ্দিকের বয়স আটত্রিশ বৎসর, স্বপ্ন দেখছেন ষোলো বছর বয়সে, হুজুরের বয়স আঠারো বৎসর। আজকে যখন হুজুরের বয়স চল্লিশ বৎসর, আবু বকর সিদ্দিকের বয়স আটত্রিশ বৎসর। আবু বকর ব্যবসায়িক কাজে বাহিরে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবুয়ত দান করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হুজুর এখন নবী কি বলেন না কি? হুজুরকে আল্লাহ এখন নবী বানাইলেন। শুধু নবী না নবীদের নবী? বলেন না, বলেন না, বলেন না। এটা ঠান্ডা ওয়াজ, ঠান্ডা ওয়াজ। গরম ওয়াজ করে যারা সাধারণত, এরা আমি ঠান্ডা গরম ওয়াজ করি না, পারিও না। যারা গরম ওয়াজ করে আইতে আছে, এই জন্য ঠান্ডা ওয়াজ শুনলাম কথা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এখন নবী বানাইলেন। শুধু নবী না নবীদেরও নবী? আরে কথা কয় না, শুধু নবী না নবীদেরও নবী? আয় আজকে তো নবীদের নবীর আলোচনা নয়, আজকে সাহাবায়ে কেরামের ফজিলতের আলোচনা। খাসায়েসে কুবরার মধ্যে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস riwayat করেছেন।
আনা নবিয়ুল আম্বিয়া। আল্লাহর হাবিব বলেন, অন্য সব পয়গম্বর তো উম্মতের পয়গম্বর, অন্য সব পয়গম্বর মুসা আলাইহিস সালাম উম্মতের পয়গম্বর, ঈসা উম্মতের পয়গম্বর, আইয়ুব উম্মতের পয়গম্বর, জাকারিয়া উম্মতের পয়গম্বর। আল্লাহ আমি মুহাম্মদকে দয়া করে পয়গম্বরদেরও পয়গম্বর বানাইছেন। যেমন উম্মতের মধ্যে কিছু ওলামায়ে কেরাম আছে সাধারণ পাবলিকের আলেম, ওলামায়ে কেরামের মধ্যে কিছু মৌলবী আছে সাধারণ পাবলিকের মৌলবী, আর কিছু মৌলবী আছে মৌলবীদের ও মৌলবী। বুঝেন না আপনারা আমার কথা? কিছু মৌলবী আছে মৌলবীদেরও মৌলবী, যাদের কাছে মৌলবীরা পড়ে, যাদের কথা শোনার জন্য মৌলবীরা অস্থির থাকে। শাইখুল ইসলাম আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা আনহু মৌলবীদের মৌলবী, শাইখুল হাদিস জুনায়েদ বাবুনগরী মৌলবীদের মৌলবী, শাইখুল হাদিস শেখ আহমদ মৌলবীদের মৌলবী। কথা ঠিক আছে নি? পয়গম্বররা সব পয়গম্বর উম্মতের পয়গম্বর, মুহাম্মদুর রাসূলুল্লাহ পয়গম্বরদেরও পয়গম্বর। যদি বুঝে না রে, এরকম পয়গম্বর পাইয়া আপনারা আমরা খুশি না বেজার? কে কে খুশি? হাত তুলে দেন। এখন এই খুশি হওয়ার দাবি কি? এই খুশি হওয়ার দাবি হলো ইনশাআল্লাহ আমরা হুজুরের সুন্নতকে ছাড়বো। বলেন বলেন বলেন, আমরা হুজুরের সুন্নতকে ছাড়বো না। ভালো করে খেয়াল রাখবেন, উম্মত হইতে হইলে সুন্নত লাগে, উম্মত হইতে হইলে সুন্নত লাগে। কি লাগে? উম্মত হইতে হইলে সুন্নত লাগে। সুন্নত ব্যতীত উম্মত হয় না, সুন্নত ব্যতীত সুন্নি হয় না। সুন্নতের সাথে সম্পর্ক নাই, নামের শের দিয়ে সুর দিয়ে সুন্নি লাগা, এটা সুন্নি না, এটা বেদাতি। দোস্ত আবার কথা অন্যদিকে চলে যেতে চায়, কই মাছের মতো কথার কান্না আছে, কথা অন্যদিকে চলে যেতে চায়। আজকে আবু বকর সিদ্দিক হুজুর নবী আবু বকর সিদ্দিক মক্কা শরীফে ছিলেন না, এই ফাঁকি দিয়া খাদিজাতুল কুবরা, উম্মে আইমান, যায়েদ ইবনে হারিসা, আরো আরো যারা আছে এরা মুসলমান হয়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়িক কাজ সাইরা সিরিয়ার থেকে মক্কা শরীফ আসছে। হুজুর বলছেন, আবু বকর তুমি তো ছিলে না, আল্লাহ আমারে নবী বানাইছেন, তুমি এখন আমার নবুয়তের উপর ঈমান।
আবু বকর সিদ্দিক বলছেন, আপনারে আমি বিশ্বাস করি ছোটবেলা থেকে, আপনার সাথে আমার সম্পর্ক, আপনি আমার দুই বছরের বড়, আমি আপনার দুই বছরের ছোট, ছোটকাল থেকে আপনার আমি বিশ্বাস করি, আল আল আমিন আপনার উপাধি, কিন্তু নবুয়তের মাসালাটা তো একটু ভিন্ন। বিশ্বাস করি আপনাকে ঠিক আছে, কিন্তু নবুয়তের মাসালা একটু ভিন্ন। পুরো জিন্দিগির রশি আপনার হাতে দিয়ে দেওয়া, এটার জন্য একটু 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 কি একটু হইলো আপনি যে নবী, এই দলিলের প্রমাণ দিলে, একটা দলিল দিলেই আমি ঈমান আনব। সবাই করবেন না? আরে এরকম নবুয়তের দলিল তো হুজুরের কাছে আবু জাহালও চাইছে। আবু জাহাল আর এটা আবু বকর, আবু জাহালও নবুয়তের দলিল চাইছে, মানছে। আর এখানে হুজুর সিদ্দিক আকবর আবু বকর হুজুরের কাছে নবুয়তের দলিল চাইতে আছে, এই জন্য বলতেছে যে একটু একটু বললেই হয়। হুজুর কয় যে নবুয়তের দলিল তোমাদের দিব আমি, একটু দিলেই আমি ধরেন আপনার কদমের মধ্যে পড়তে আর সমস্যা নেই। দড়ি গেলে এদিকে তাকা, কিরে এদিকে কি দেওয়া তোরা? আমি তো ওয়াজ করুন না, আমি কিন্তু মেজাজি মানুষ। আমি ভাই আমার অনেক গায়রত, কিন্তু আমার বয়ানের টাইমে এদিক সেদিক তাকাইলে আমি আর আমি তখন আমার কষ্ট হয়। এদিকে এদিক তাকাস কেন? রাগ উঠেছে বেটা, রাগ উঠেছে না। এদেশের মৌলবি আমার টিপ নিয়ে আল্লাহ দয়া, মৌলবি টিপ পেলাইছে সব, কি হালাত কার সব টিপ পেলাইছে আল্লাহ দয়া। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের সামনে হুজুরের নবুয়তের দলিল আর প্রমাণ দিতেছেন, শুনালেন। হুজুর বলছেন, আবু বকর, আমার নবুয়তের প্রমাণ হলো এখন থেকে বাইশ বছর আগে তুমি সিরিয়া থাকা অবস্থায় যখন তোমার বয়স ষোলো বছর, তুমি যে স্বপ্নটা দেখেছ, খেয়াল রাখবেন এই স্বপ্নটা আবু বকর জিন্দেগিতে কাহার কাছে বলেননি। আর হুজুর বলতেছেন আমার নবুয়তের দলিলের প্রমাণ তুমি শুনতে চাও তো শুনো, এখন থেকে বাইশ বছর আগে তোমার বয়স যখন ষোলো বছর, তুমি সিরিয়ায় ছিলা, তুমি যে স্বপ্নটা দেখেছ সেই স্বপ্নটা হলো আমি মুহাম্মদের নবুয়তের প্রমাণ। আবু বকর সিদ্দিকের মাথা খারাপ, কি রে, এই স্বপ্নটা তো আমি জীবনে কারোর কাছে বলি নাই, চুপে চাপে স্বপ্নটাকে আমি আমার হৃদয়ের মধ্যে, হৃদয়ের মণিকোটা এটাকে আমি কি করে ইনটেক করে রাখছি, ইনটেক। আমি তো কারো কাছে বলিনি, তো কেমনে এটা বললো, কেমনে ও বলল?
যে তুমি স্বপ্ন দেখছো, এটা আমার নবুয়তের দলিল। এইটাতে আবু বকর বুঝা ফেলছেন আসলে আসমানওয়ালার সাথে সম্পর্ক মজবুত, যার সাথে আসমানওয়ালার সাথে সম্পর্ক মজবুত সেই নবী হয়। সুবহানাল্লাহ। কোন মিয়া? আবু বকর দাঁড়াইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁজা করে ধরলেন, কপালের মধ্যে চুমু খাইলেন, বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে আবু বকরকে আল্লাহ হুজুরের জন্য নির্বাচন করছেন এখন থেকে বাইশ বছর আগে। হযরত ওমরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নির্বাচন করছেন দুই দিন আগে। বুঝে না কথা, বুঝে না কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য নির্বাচন করলেন দুই বছর আগে, দুই দিন আগে। দুই দিন আগে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাদিল উমরাইন ইম্মা আমর ইবনে হিশাম ওয়া ইম্মা উমর ইবনে খাত্তাব। দুই দিন আগে হযরত ওমরের জন্য হুজুর এই দোয়া করলেন। আর দোয়া বাদে, দোয়া ব্যতীত আবু বকর সিদ্দিককে হুজুরের দ্বীনের ভিতরে, ইসলামের ভিতরে ঢুকাইছেন বাইশ বছর আগে। কথা কয় কয় বছর আগে? এবার আপনি বলেন স্বাভাবিকভাবে ওমরের দাম বেশি হবে না আবু বকরের দাম বেশি হবে? হ্যাঁ, এই জন্যই আবু বকরের সম্পর্ক হুজুরের সাথে মাইয়াতের সম্পর্ক, আর এই জন্যই সিদ্দিক ওমরের সম্পর্ক হুজুরের সাথে বাদিয়তের সম্পর্ক। এই কথাটা কি আপনারা বুঝছেন? কে কে বুঝছেন হাত তুলে দেখান তো। আমি কি লেগে হাত তুলে দিই জানেন নি? কারণ তখন এই যে বাদিয়ত আর মাইয়তের ওয়াজ করে যে হাসান জামিল গেছে, আমার সন্দেহ হয়েছে যে লোকগুলো জানি বুঝছে নি, এই জন্য বুঝাইবার জন্য আমি এই কষ্টটা করলাম আর আপনাদেরকে দিয়ে হাত উঠাইলাম। কথা বুঝেন না আপনারা? আমার আজকের আসলে সময় নাই, আমি বুঝাইতে চাইছিলাম, বলতে চাইছিলাম সাহাবায়ে কেরামের ফজিলত, দাম। একটা হাদিস শরীফ পড়ছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার সাহাবায়ে কেরামের উদাহরণ হইল উম্মতের মধ্যে লবণের মতো। কিসের মতো? কথা কয় না। কে জানি কইছিল, বাদশা মেয়েদেরকে জিজ্ঞেস করলো, মা তুমি আমারে কিরকম ভালোবাসো? কই যে সমসমের মতো, সমসম মিষ্টি। কেউ কেউ বিক্রমপুরের মিষ্টি, আর কেউ বলে যে আব্বু টাঙ্গাইলের মিষ্টি। ছোট মেয়ে কয় যে আব্বু আমি আপনাদের ভালোবাসি লবণের মতো। পড়ছেন না বইয়ের মধ্যে? কিসের মতো? আর তো রাগ করছে, তুই আমার লবণের মতো ভালোবাসা।
তোরে তেজ করে দিব, তেজ। পরে একদম জংলায় পাঠাই দিছে, জংলায়। যা হোক, কোন কারণে বাদশা পরে জংলায় গিয়ে ধরা গেছে। এবারে মেয়ের এখানে মেহমান হয়েছে, এর জন্য আগে মিষ্টি যত খাদ্য আছে সব, ভাতও মিষ্টি, পোলাও মিষ্টি, কোরমাও মিষ্টি, সব মিষ্টি, আলু ভর্তাও মিষ্টি, ডাইলও মিষ্টি, সব মিষ্টি। বিরক্ত হয়ে গেছে। পরে দিছে আস্তে আস্তে কয়েক আইটেমের লবণ দিয়া পাকাইয়া তরকারি দিছে, ঝাল টাল দিয়া। কয় মা এই তো মজা মজা। মেয়ে বলছে, বাবা আমি না কইছি আপনারা আমি লবণের মতো ভালোবাসি। হ্যাঁ মা তোরটাই ঠিক। সাহাবায়ে কেরামের উদাহরণ এই উম্মতের মধ্যে লবণের মতো, অর্থাৎ খাওয়াকে সুস্বাদু করার জন্য লবণের বিকল্প না। কথা খুব বুঝবেন, এত ওয়াজ শুনলে হয় না, এতগুলো ওয়াজ শুনলে হয় না। মুড়ি এক বস্তা খাইলেও পেট ভরতে চায় না। পাঁচটা ডিম খাইবেন, দশটা ডিম খাইবেন, এই ভিটামিনও বড়, পেটও বেড়ে যাবে, সময়ও কম। কথা কয় না, কথা খুব ভালো করে বুঝবেন। হুজুর বলছেন উম্মতের মধ্যে আমার সাহাবায়ে কেরামের উদাহরণ হলো লবণের মতো। কিসের মতো? অর্থাৎ খাওয়াকে সুস্বাদু করতে হইলে লবণ লাগবে, লবণ। কথা কয় না, মাপ মতো লবণ লাগবে, কম হইলেও হবে না, বেশি হইলেও হবে না। আমার সাহাবায়ে কেরামের উদাহরণ উম্মতের মধ্যে লবণের মতো, লবণের মতো। অর্থাৎ আমার উম্মতের আমলকে ঠিক করার জন্য সাহাবীওয়ালা আমলের দরকার। আমার উম্মতের আকীদার বিশ্বাসকে ঠিক করার জন্য সাহাবাওয়ালা আকীদার বিশ্বাসের দরকার। কথা কয় না কেন? সাহাবাদের আকীদার বিশ্বাস ভাস্কর্য সম্পর্কে কি? সাহাবায়ে কেরামের আকীদার বিশ্বাস মূর্তি সম্পর্কে কি? সাহাবায়ে কেরামের আমল ভাস্কর্য সম্পর্কে কি? সাহাবায়ে কেরামের আমল মূর্তি সম্পর্কে কি? ভালো করে বুঝবেন, সাহাবায়ে কেরামের আমল আর আকীদা হইল মূর্তি আর ভাস্কর্য এক। অতএব মূর্তি যেমন হারাম, ভাস্কর্য স্থাপন করা হারাম। ও আজ কি বুঝতেছেন? এটা একটা রানিং ইস্যু তো, এই জন্য এখানে একটু খোসা না মারলে হয় না, না হইলে আমি মারতাম না। তাহলে সাহাবায়ে কেরামের আমল আর সাহাবায়ে কেরামের বিশ্বাস যেমন, আমাদের বিশ্বাস তেমন হবে। সাহাবায়ে কেরামের বিশ্বাস যেমন, আমাদের বিশ্বাস তেমন হবে। সাহাবায়ে কেরামের আমল যেমন, আমাদের আমল তেমন হবে। তো সাহাবায়ে কেরাম ও আকীদাগত ভাস্কর্যের বিপক্ষে, আমরাও বিপক্ষে। সাহাবায়ে কেরামের আমল হলো ভাস্কর্যের বিপক্ষে, আমরাও বিপক্ষে। কথা কয় না কেন? এখন আমাদের দোস্ত আহবাবরা যতই বলুক না কেন, ভাস্কর্য আর মূর্তি দুইটা দুই জিনিস, আমরা তোদের কথা শুনবো না, আমরা আমাদের নেতার কথা শুনবো। আল বারাকাতু মা আকাবিরিকুম, রাসূল বলছেন তোমাদের বরকত সব তোমাদের বড়দের সাথে। বড় হইল সাহাবায়ে কেরাম, বড় হইল তাবেঈ, বড় হইল তবে তাবি। আপনি দেখবেন রাজনৈতিক দলগুলো মূল নেতার সাথে বরকত বেশি, পরের গুলা টাউটার বাটপার হয়। কথা কয় না কেন? আমি আর বেশি ভিতরে ঢুকুম না, একটু অসুবিধা আছে। তা সাহাবায়ে কেরাম কিসের মতো? তাহলে আমাদের বিশ্বাসকে ঠিক করতে হবে কাকে দেখে? বলেন না, বলেন না। আমাদের আমলকে ঠিক করতে হইলে কাকে দেখে ঠিক করতে হবে? দেখছেন নি সাহাবায়ে কেরাম কত দামি। এই জন্যই তো কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন আমিনু কামা আমানান নাস, তোমরা সবাই ঈমান আনো যেমন ঈমান এই মানুষগুলো এনেছে। তোমরা সবাই ঈমান আনো যেমন ঈমান এই মানুষগুলো এনেছে। বিএনপির নেতারা তোরা ঈমান আন যেমন সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। জাতীয় পার্টির নেতারা তোরা ঈমান এভাবে আন যেমন ঈমান সাহাবায়ে কেরাম এনেছে। আওয়ামী লীগের নেতারা তোরা ঈমান এভাবে আন যেমন ঈমান সাহাবায়ে কেরাম এনেছে। সাহাবায়ে কেরাম ঈমানের সাথে তোদের ঈমান যদি বেমিল হয়, এই ঈমান আমেরিকা রাশিয়ার কাছে গ্রহণযোগ্য, আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। সহজ সহজ সরল ওয়াজ বুঝতেছেন নি আপনারা? বউয়ে যে বউরে জামাইয়ে দশ তালাক দিছে, কয় তালাক? দশ তালাক দেওয়ার পরও বউ আমার জামাইয়ের লগে আমার সম্পর্ক কোনো নষ্ট হয়নি। নষ্ট হয়েছে না? কথা কয় না। দশ তালাক না তিন তালাক দিলি তো তালাকে মোকাল্লা যায়। হে বউয়ে কয় না আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ঠিক আছে। ফকির দুনিয়ার দুই নম্বরই করার কারণে, এই মূর্তির সাথে সম্পর্ক রাখার কারণে, শরীয়ত ইসলামিয়ার হুকুম অমান্য করার কারণে ঈমান কত আগে শেষ হয়ে গেছে গা। এর পরও কষ্ট তোকে ঈমান ঠিক আছে। কথা কয় না কেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমারে যেই সময় দিছে এই সময় হিসাবে আর আছে দুই তিন মিনিট, কিন্তু আমার শুরুর দিক থেকে এরা পনেরো মিনিট খাইয়ে দিছে। আপনারা কইলে আমি এই পনেরো মিনিট আদায় করে যাই। কে কে তৈরি আছেন হাজরা দেখেন না এবারে। এবারে মোশাররফের সাহস থাকলে এতে এসে বাধা দেয়।
মজমা আমি আমার নিয়ন্ত্রণে নিয়ে নিছি, কথা কয় না কেন? এখন যে বেতাল করবে এর বিরুদ্ধে মজমা খেপাইয়া দিব। বেশি কথা বললে অন্য একদিন ওয়াজ হইব, আসলে আমার কাম আছে। সাহাবায়ে কেরামের এত দাম কেন? সাহাবায়ে কেরামের ঈমানের মতো আমাদের ঈমান যেন হয়, সাহাবায়ে কেরামের আমলের মতো আমাদের আমল যেন হয়, সাহাবায়ে কেরামের এত দাম কেন? খুব খেয়াল করবেন, সাহাবায়ে কেরামের আমলের পিছনে এত দাম কেন? কই সাহাবায়ে কেরাম তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেনি, সাহাবায়ে কেরাম তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেনি, কোন সাহাবায়ে কেরাম তো আমাদের এই প্রচলিত অ্যাডভোকেট ছিলেন না, ডাক্তার ছিলেন না, ইঞ্জিনিয়ার ছিলেন না, ব্যারিস্টার ছিলেন না, প্রফেসর ছিলেন না। তো সাহাবায়ে কেরামের এত দাম কেন? কোথায় প্যাচ লাগছে, এত দাম কেন সাহাবায়ে কেরামের? এখন আমি বলবো, যেই কারণে সাহাবায়ে কেরামের দাম, সেই কারণে উম্মতের ওলামায়ে কেরামের দাম। কথা কয় না কেন? যেই কারণে সাহাবায়ে কেরামের দাম, সেই কারণে উম্মতের ওলামায়ে কেরামের দাম। বক্তব্য হলো, সাহাবায়ে কেরাম তো অক্সফোর্ডে পড়েন নাই, কেমব্রিজে পড়েন নাই, হার্ভার্ডে পড়েন নাই, ঢাকা ভার্সিটিতে পড়েন নাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েন নাই। তো সাহাবায়ে কেরামের এত দাম কেন? এটা হলো প্রশ্ন। আল্লাহু আকবার। আ কিতাবে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম, হরফ উরা রায় বনায় তবদিল নে, মানা শর্মিন্দে তাবিল নে, নসখায়ে তকবীন উসরারে হায়াত, বেসুবাত আজ কুওয়ত গীরত সুবাত, নূ ইনসারা পয়ামে আখিরি, হামিলে রহমাতুল লিল আলামিন। কেমনে জানি বুঝাইলে আপনাদেরকে বুঝবো দোস্ত আহবাব, কোরআনের এই ম্যাটেরিয়াল এত দামি, কোরআনের এই মেডিসিনের দাম এত দামি, একটা মরা মানুষের ভিতরে কোরআন ঢুকলে সে রুহানি ভাবে জীবিত হয়ে যায়। কথা কয় না কেন? আসলে সাহাবায়ে কেরাম জাহেল আর মূর্খ ছিলেন, দুনিয়াবি শিক্ষিত শিক্ষায় মোটেও শিক্ষিত ছিলেন না। দুইটা জিনিস সাহাবায়ে কেরামের ভিতরে এসেছে, একটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আর হুজুরের সোহবতের বরকত এসেছে, আর একটু হইল কোরআন মজিদের শিক্ষা সাহাবায়ে কেরামের ভিতরে ঢুকেছে। এই জন্য সাহাবায়ে কেরাম আমাদের ঈমানের জন্য মাইয়ার মাপকাঠি, আমাদের আমলের জন্য মাপকাঠি, আমাদের আখলাকের জন্য মাপকাঠি, আমাদের চরিত্রের জন্য মাপকাঠি, আমাদের লেনদেনের জন্য মাপকাঠি সাহাবায়ে কেরাম। কথা কয় না কেন? এই জন্য হুজুর বলছেন, লা তাসুব্বু আসহাবি ফাইন্না আহাদাকুম লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা। খবরদার, আমার কোন দুর্বল নরমাল সাহাবীকে তোমরা গালি দিও না, তাদের শানের বিপরীত কথা বলো না, কেননা তোমাদের কেউ যদি স্বর্ণ মুক্তা রূপা সব বহুত পাহাড় পরিমাণ আল্লাহর রাস্তায় ব্যয় করে, আমার সাহাবীরা এক টাকা দুই টাকা এক কেজি দুই কেজি গম আল্লাহর রাস্তায় দান করেছেন, আমার সাহাবায়ে কেরামের দাম আর ফজিলত অনেক বেশি। সুবহানাল্লাহ কইবেন না? কোরআন দামিনী দামিনী, কিন্তু আপনারা বুঝেন না, এই যে আপনারা এখানে আইছেন এই কোরআনের কথা শুনবেন লাগে না কোনো নেতার বক্তব্য শুনবেন লাগে? আপনারা বলেন তো এই বাংলাদেশের না সারা দুনিয়ার কোন দামি নেতা যদি এখানে আসতো, এই সব দলের লোক কি এখানে আসতো? কি লেগে আসছে? কিসের কারণে? আমাদের আকাবেররা কোরআনের পিছনে অনেক মেহনত আর পরিশ্রম করেছে। এই যে কারি ইসমাইল সাহেব, কারি সাহেব, কি নাম? কারি কারি কথা কয় না, কারি মানে যে কোরআন পড়ে আর পড়ায়, আরে কোরআন রে। ইমাম আসিম কুফি রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম আসিম কুফি, নাফি ইবনে কাসির, আবু আমর ইবনে আমির, আসিম হামজা কাসাই, ইমাম আসিম কুফির ঠোঁটের থেকে আর মুখের থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাইরে। ওনারা জিজ্ঞেস করছে আপনার মুখের থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাইরের ব্যাপারটা কি? তো বলে না, পরে বলছে পয়সা আসলে এক রাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখছি, হুজুর বলছেন আসিম তুমি কোরআন বেশি পড়ো তো আর পড়াও তো, এই জন্য আমার মনটা এসেছে তোমার ঠোঁটের মধ্যে একটু চুমা দিই। তো হুজুর কয় যে একটু জিহ্বাটা বাইর করো। তো হুজুর আমার জিহ্বা সহ ঠোঁট সহ চুমা দিয়েছে, তখন থেকে মেশক জাফরান আর আম্বরের ঘ্রাণ বাইরে। এই যে কারি ইসমাইল কয় না, কি কয় না কিছু, ওই যে কারি ইব্রাহিম কয় না কিছু, ওই যে কারি তৈয়ব সাহেব, কাল কারি কারি, সব কারি একরকম না, এরা আল্লাহওয়ালা কারি। এই জন্য নসলের ফোলাপান প্রায় সব মৌলবি, কথা কয় না। আর এই নসলের একটা ফোলা ছেলে সুবহানাল্লাহ, মাহমুদ মুশাররফ মাহমুদ, দেখছেন কি কাম ঘটাইছে। আমি আর একটা ছোট্ট ঘটনা বলে শেষ করে দিতে আছি।
ফকিহুল আসর রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি জেলখানায়, ওই ইংরেজের সময় যে আমাদের মুরব্বীরা প্রায় সবাই জেলে গেছে, কারণ রসুলের তিন বছর জেলে আছে, আল্লাহর হাবিব ও শাহাবে আবি তালেব এটা জেলের মধ্যে তিন বছর হুজুর জেলে আছে। আর আমাদের কেউ যদি জেলে যায় তো কয় যে দেখছো মৌলবি কি খারাপ কাম করছে, জেলে গেছে। বেটা জেলে না গেলে রসুলের জেলখানার সুন্নতটা আদায় হয় না। আরে কথা কয় না, কথা বুঝতেছেন? এই জন্য যে মৌলবি জেলে যায় এর নেতৃত্বটা মজবুত হয়। আবার রাজনীতির লাইনও যেই রাজনীতিবিদ জেলে যায় এর রাজনীতি মজবুত হয়, বলে বারবার কারা নির্যাতিত নেতা। কথা কয় না কেন? এটা একটা এটা এটা একটা ডিগ্রি, এটা একটা ডিগ্রি, বারবার কারা নির্যাতিত নেতা, এটা একটা ডিগ্রি। কথা কয়। আল্লাহু আকবার। দোস্ত আবাব রশিদ আহমদ গঙ্গুহি কেমনে জানি বুঝাইলে আপনারা বুঝবেন, সময় আমাদের পক্ষে না। রশিদ আহমদ গঙ্গুহি জেলখানায়, এখন জজ সাহেব বলছেন ওনাকে জেলখানা থেকে বের করে দাও, বাড়ি স্বাধীন করে দাও, বাড়িতে চলে যাক। এদিকে খেয়াল কর, মজার ঘটনা, মজার ঘটনা, জীবনে শুনুস নাই বেটা, মজার ঘটনা শুনে। রশিদ আহমদ গঙ্গুহিকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হোক। হযরত গঙ্গুহিকে জেল সুপার বলছে আপনি এখন বাড়িতে যেতে পারেন, জেলখানায় থাকার আর দরকার নেই। হযরত গঙ্গুহি বলছেন আমি এখন জেলখানা থেকে যাব না। জেলখানা থেকে আপনারা কি এখানে আছেন? কে কে আছেন? হাতটা দেখান। এই খেয়াল করেন মজার কথা। আমি যখন, আপনারা তো কি খুশি হবেন জানি না, কারণ এলেমের মজা কিন্তু সবাই পায় না। আমি যখন এই ঘটনা কিতাবের মধ্যে পাইছি আমার তো খুশিতে লাফাইতে মনে চাইছে। হযরত গঙ্গুহি বলছেন আমি এখন জেলখানা থেকে যাব না। কি লেগে যাবেন না? আপনার তো আপনার সরকার মুক্তি দিয়ে দিছে, আপনি জেলখানা থেকে যাবেন না কেন? হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ বলছেন কে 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 বলে না কে? এ আপনাদের উজানির, আমি আমার উজানির কমো না, যদিও আল্লাহর দয়া আমারই কম লাগে, আপনাদের উজানি আমি আমার কমো না, যদিও আসলে আমারই কম লাগে। মাফ করবেন, মাফ করবেন, উজানির কথা সারা বাংলাদেশে বলার মতো লোক কম, সারা বাংলাদেশে ঘুরে ঘুরে উজানির কথা বলার লোক কম। আল্লাহর গোলাম যেইখানে যায় কোনো না কোনো ভাবে উজানির কথা তা সে বলবেই। আপনাদের উজানির বড় কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরত গঙ্গুহির মজজুব খলিফা, এই গঙ্গুহির কথা বলছি। উনি বলছেন আমি জেলখানা থেকে বের হব না। কেন? ওই যে আমি একটা লোকের কোরআন শরীফ পড়াইতে আসি, খেয়াল করেন, আমি একটা লোকের কোরআন শরীফ পড়াইতে আসি, জেলখানার মধ্যে একটা মূর্খ লোক কোরআন শরীফ পড়তে জানে না, আমি তাকে কোরআন শরীফ পড়াইতে আসি, অর্ধেক পর্যন্ত গেছি, তারে অর্ধেক পড়াইলাম, আর অর্ধেক রয়ে গেছে। আমি অর্ধেক যদি তাকে না পড়াইয়া যাই, সে বাকি অর্ধেক কার কাছে শিখবে? এই জন্য বাকি অর্ধেক কোরআন শরীফ তাকে শিখাইয়া আর পড়াইয়া আমি জেলখানা থেকে বের হব। আপনারা আমার কথা বুঝেন? দেখছেন নি কোরআন মজিদের খেদমত কি কি পরিমাণ মূল্যায়ন করেছেন আমাদের মুরব্বীরা। জেলখানা থেকে সরকারে ছেড়ে দেয়, ইংরেজ সরকারে ছেড়ে দেয়, মগর উনি বাহির হন না। কেন? কোরআন শরীফটা ওই লোকটা শিখতে দেরি হবে, অর্ধেক শিখাইছেন, বাকি অর্ধেক শিখাইয়া তারপরে বাহির হবেন। বুঝেন নাই আমার? কে কে বুঝছেন হাত তুলে দেখান। আসলে আমি বুঝাইতে চাইছি আপনাদেরকে, সাহাবায়ে কেরাম যেমন দামি হয়েছে কোরআনের কারণে, সাহাবায়ে কেরাম যেমন দামি হয়েছে রাসূলের সুন্নাহর কারণে, এখনো যদি কোনো মানুষ দামি হইতে হয় তাহলে কোরআনের কারণেই সে দামি হবে, রাসূলের সুন্নাহর কারণে দামি হবে। এর বাইরে দুনিয়ার যত ডিগ্রি তার থাকুক না কেন, পৃথিবীর মানুষ তাকে দামি বলতে পারে, আল্লাহ আল্লাহর রাসূলের কাছে সে দামি নয়। ঠিক এই ধারাবাহিকতা বলবো, উম্মতের উলামায়ে কেরামকে যত তুচ্ছ তোমরা মনে করো না কেন, আল্লাহর কোরআনের এই মেটেরিয়াল তাদের ভিতরে থাকার কারণে, যেমন সাহাবায়ে কেরামের ভিতরে কোরআন থাকার কারণে এরা পৃথিবীর কোন শক্তিকে মাছির মতো মূল্যায়ন করত না, ঠিক তদ্রূপ ভাবে এখনকার ওলামায়ে কেরামকেও তোমরা যত তুচ্ছতা তাচ্ছিল্য করো না কেন, আল্লাহর কসম করে বলি, তোমাদের কাছে আর্মস আছে, ক্যাডার আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, কোরআন ওয়ালা মৌলবীদের মৌলবীরা তোমাদেরকে চাইরানারও হিসাব করে না আল্লাহর কসম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।